আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আপনাদের আমার প্রজেক্টের সে আজকের ভিডিও দেবো সেটা লাউয়ের একটা ভিডিও। আমরা এখানে কিন্তু এই কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। সেই আমরা দুইটা জাতের লাউ এখানে লাগাইছিলাম। একটা লাগাইছিলাম হলো মেটাল সিডের নন্দিনী, আর একটা জাত লাগাইছিলাম হলো লাল তীর কোম্পানির সুলতানা। এই দেখেন, এই যে সুলতানা লাউয়ের সাদা টাইপের লম্বা লাউ, আর এটা হলো আপনার মেটাল শিটের নন্দিনী। তো দেখেন যে লাউ আসলে কী পরিমাণে ফলন হতে পারে তার একটা নমুনা এখানে দেখেন। যে এই দেখেন গাছে কিন্তু গিটে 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 ফলন। দেখেন এক জায়গাতে কতগুলো লাউ এখানে ঝুলতেছে। এই জাতটা আমি সুলতানা গতবার লাগাইছিলাম আমার অন্য একটা প্রজেক্টে, তো এবারে একটু বড় আকারের প্রজেক্টে লাগাইলাম যে আসলে কেমন কি হয়। তো এখানে নিচে ছিল ধান, দেখেন ধানের জমিতে আমি বেটের মানে বেড উঁচু করে ধানি জমিতে মাঝখানে ধান দিচ্ছি, ঢাকার নিচে আর উপরে লাউ। তো লাউ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু লাউ। আসলে কাছ থেকে ওরকম মানে ক্যামেরা অতটা সুন্দর আসে না, তারপরে বাস্তবে দেখতে পেলে মানে আরও ভালো লাগতো। তো কেবল আর কি লাউ মানে হারভেস্ট আমরা শুরু করছি যে এখান থেকে। নন্দিনীটা আরও আগে থেকে বিক্রি শুরু হয়েছে, আর এটা কিন্তু এখন মানে কেবল গতকালকে থেকে শুরু করছি কাটা। মাশাআল্লাহ আমরা যে জাত লাগাইছি এবং আমাদের যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য টার্গেট ঠিক আছে। তো লাউ কিন্তু আসলে দেখতে কিন্তু দেখেন গাছ উপর থেকে যদি আমরা গাছ দেখি, গাছও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গাছের কালার। এখন পানি দরকার। দেখেন এই যে বেডের পাশে কিন্তু একেবারে সাদা মাটি শুকিয়ে কিন্তু কাঠ হয়ে গেছে। এখানে যদি আমরা পানি দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে লাউ কিন্তু আরও সুন্দর হবে। পানি এখন দরকার, তো আমরা পানি দেবো। গাছেরও চেহারা মোটামুটি এখন পর্যন্ত সতেজ আছে, তার কিছুদিন পরেই পানির অভাবে গাছ দেখা যাবে গাছের আগা কিন্তু মারা যাবে, এই অবস্থা হবে। তা আমরা 2-4 দিনের ভিতরে, অথবা আজকে বৃহস্পতিবার নভেম্বর মাসের 20 তারিখ, তো আমরা 2-1 দিনের ভিতরেই পানির ব্যবস্থা করবো। তো পানির ব্যবস্থা যদি করি সেক্ষেত্রে দেখা যাবে যে আরও সুন্দর হবে ফলন। দেখেন যে কত সুন্দর যে কালারগুলো কিন্তু একেবারে চকচকা কালার, কোনো স্পট নাই, পোকামাকড় নাই বললেই চলে। আর দেখেন এই যে বোটা প্রত্যেকটা পর্বে পর্বে কিন্তু এই দেখেন এই একটা জালি একটা জালি, এগুলো নিচে নামাই দিতে হবে। আমরা কাটার সময় নিচে নামাই দেবো।
তো এইভাবে আসলে যদি আপনি বুঝে শুনে চাষ করতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের সবজিতে কিন্তু অনেক লাভ করা সম্ভব। কারণ আপনি ধান করলে ধানে কয় টাকা পাবেন? তো আমরা দেখেন আবার এই নিচে দেখেন এই ধানের জমিতে আবার এই যে কলই, যেটা আমরা বলি যে একটা আছে ছোটো একটা বড়, সেই কলই বুনে দিছি। তো এখন দেখেন এই যে কেবল গজানো শুরু হয়েছে। আর কিছুদিন পরে দেখা যাবে যে এখানেও অনেক সুন্দর আমরা কলই এখান থেকে পাবো। এটা খাইতে কিন্তু অনেক শাকটা মাছ তরকারি দিয়ে, তরকারি হিসেবে মাছের সাথে খাওয়া যায়। তো আমরা একই জমিতে আসলে অনেক আইটেমের চাষবাস করতে পারতেছি। দর্শক, তো ভিডিও লম্বা হয়ে যায়, তো আপনারা যেরকম ধরনের প্রজেক্ট করতে চান, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সঠিক তথ্য পরামর্শ আপনাদের দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।